সামু দেখবে ছবি পাঠাবো আচ্ছা তারা একটু হোল্ড করো আমি তোমার ছবি পাঠিয়েছি ওয়েট ওয়েট হ্যাঁ হ্যালো দেখছো কি গুরু এক্সপার্ট ও আচ্ছা বড় বড় ফোন আচ্ছা ঠিক আছে ফোন দিচ্ছি ব্রাদার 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 এটা বুকিং আছে সামনে যাবে বুকিং হ্যাঁ মামা ছবি পাইছো কি ও লেস লেস হ্যাঁ লেস টাইম তো মরছি না হ্যাঁ ও দাঁত দাঁত

哈哈哈哈哈哈哈哈哈哈哈哈哈